আজ আপনাদেরকে একটি ছবি দেখাচ্ছি, ছবিটা দেখুন। এখানে পুজো হয়, প্রতিদিনই পুজো হয়, তবে বছরে একদিন খুব ঘটা করে পুজো হয়। তবে প্রতিদিন যে পুজো হয় সেখানে কিন্তু অলৌকিক কিছু ঘটনা ঘটে, যা এখানকার ভক্তরা আমাদের ক্যামেরার মুখোমুখি বললেন এবং পরিবারের লোকজন বললেন যে এখানে কি অলৌকিক ঘটনা ঘটে। তবে এই মন্দিরটি কোথায়, আপনি কিভাবে এই মন্দিরের সন্ধান পাবেন, তা আমরা আজকে পৌঁছেছিলাম দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপ ব্লকের ঋষি বঙ্কিমচন্দ্র গ্রাম পঞ্চায়েত এলাকায়। আর এই মন্দিরে গিয়ে আমরা যে ছবি তুললাম তা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন, কিভাবে পুজোরি অর্থাৎ যিনি পূজা করেন তিনি কি অবস্থায়, আর তিনি কি বলছেন, আর ভক্তরা কি বলছে, আর পরিবারের লোকজন কি বলছে, সরাসরি সেই ছবি আপনাদের দেখাচ্ছি। দেখতে থাকুন, চোখ রাখুন Gramin Krishi Shilpo Samachar পত্রিকার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।
কি হয়েছে গো মা? মা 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 গো মা, মা কি হয়েছে মা?
আমি নেব না, নেব না, আমি সেবা নেব না।
কেন মা?
নেব না আমি।
কেন?
কটা বাজে বল? বল কটা বাজে?
এবার তো যাবো মা, সবাই
কটা বাজে বল? আমি বারবার বলেছি আমরা
ও মা দেখো সবাই তো এসছি, এবার তোমার ও মা দেখো মা করা ও মা অন্যায় আমরা তো করবো মা।
না অন্যায় হয়েছে বল। আমি আশা থেকে অন্যায় হচ্ছে। আমি তুই জানিস আমি নেশা পছন্দ করি না, জানিস?
আচ্ছা, কে নেশা করে?
কে নেশা করেছে মা?
আমা কেউ তো নেশা।
নেশা করে আমায় স্পর্শ করেছে, আমাকে এনেছে,
ও মা, ওগুলো কথা
কে
আমাকে এনেছে,
ভুলে যাও।
কে?
যেদিনে ঠাকুর আসে আমাকে ও বলছে।
ও মা গো মা,
ও মা, মা শোনো, আমি কি বলছি শোনো মা।
আমাকে এনেছে,
ও মা, সবাই কি সমান মা?
পারি না।
তুমি তো জানো, তুমি ছাড়া কি, তোমরা ছাড়া আর কে আছে বুঝবে বলো?
আমি সেখানটায় দাঁড়িয়ে আছি, আমার আদি বিখ্যাত আবৃত্ত হয়েছে, কেন আমাকে সেটাকে কেন ফেললো,
ও মা গো মা, ভুল করে দাও মা,
ও মা হোক মা, তুমি ক্ষমা করে দাও ও
কেন এসেছে,
ক্ষমা করে দাও মা গো।
মা।
কেন আমাকে ছেড়ে দিল, কেন সেখানটায় করলো
মা কি করবো, তুমি তো জানো সব,
না না মা, না মা, ও মা সবাই কি সমান?
কেন? কত সময় এই ঢাক এসে শুরু হয়েছে, কাশি বাজারে কিসে ধরে বল।
মা কেন
এই কাশি বাজাওনি, শুধু ঢাক বাজিয়েছ।
না
কাশি আমি কি করে বাজাবো? কাশি তো আমার ব্যাগে আছে।
বল।
বলছি শোনো মা,
আমি তো এনেছি, আমি
মা গো তুমি এরকম করো নি মা,
ও মা, তুমি যদি অসন্তুষ্ট হও তো আমরা কি এ করতে পারবো বলো? তোমরা তো আমাদের পাশে থাকবে, তবে তো কাজটা হবে, বলো।
ওখানেও কয়েকজন বচন বলেছে দেরি হচ্ছে বলে, কয়েকজন বচন বলেছে,
তুমি জানো মা, সাজাতে গুজাতে তো দেরি হয়,
ও ওখানে দেরি হচ্ছে বলে বচন বলেছে।
ওখানেও বচন বলেছে, ওখানে বচন উঠেছে, বচন উঠেছে।
ও মা, তুমি তো বলো সবাই তো সমান নয়, কেউ সব সন্তান যদি সমান হতো তাহলে তো ভাবনাই ছিল না।
তুমি তো জানো মা, সকলে নিয়ে মেলামেশা নিয়ে তো কাজটা করতে হবে বলো। সেই মা গো মা, কি করবে মা?
ও তোমাকে সবাইকে মানিয়ে নিয়ে থাকতে হবে মা, তুমি এ করলে হবে না মা।
ও মা, সবাইকে মানিয়ে নিয়ে থাকতে হবে মা, কি করবে মা?
আমি সকাল থেকে এখনো পর্যন্ত সেবা পাইনি, 6টা বাজে।
ও মা, এবার তো ঘর তুলতে যাচ্ছি
এবার তো দেবো মা, এবার দেবো, এবার যাবো।
তাহলে আমার ঘর তুলে আসবি কখন? আমার বরণ হবে কখন? আমার সেবায় বসে কখন? আমার সন্তানের শরীর অসুস্থ,
ও মা, এবারে সবাই আসছে।
এবার সবাই এসে গেছি, সবাই এসে গেছে, সবাই তো এসে গেছে মা, এরকম
আমি বারবার বলেছি, আমি বারবার বলেছি তোদেরকে যে আমার
হ্যাঁ
করনি।
সন্তানের শরীর অসুস্থ, তা আমি কর্ম করাচ্ছি, আমার সন্তান আমার বচন রক্ষা করার জন্য সমস্ত কর্ম করছে।
আচ্ছা ও মা, এক্ষুনি এই ঘরটা তুলে আসবো, রান্নাঘরে অন্য দায়িত্ব দেবো, আমি তোমার ভক্তের কাছে থাকবো না।
সব তোমাদের ভক্তদের তো দায়িত্ব দিয়েছো, তারা তো কেউ আসেনি।
আমার কর্ম, আমি তো বলেছি আমার কর্ম যদি অপূর্ণ থাকে কেউ শান্তি পাবে না, ঘরে ঘরে তুমুল অশান্তি সৃষ্টি করে দেবো আমি।
না মা, মা তুমি এইটুকু মা,
আমি বলে দিয়েছি,
না না, তোরা দেরি
আমরা ভুল।
আমার এত বছর আমার সেবা হয়, কোনো বছর এরকম হয়নি।
করে এসছে, বলো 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 বলো, দেরি করে এসছে সব, বলো বলো।
তোদের মনের মধ্যে চঞ্চলতা এসেছে, তাই আমার এরকম হচ্ছে। আমার সন্তান একমাত্র আছে বলে আমার সেবার কর্ম আমি করিয়ে যাচ্ছি।
আচ্ছা হো মা, আমাদের ভুল হয়েছে, ক্ষমা করো মা।
আচ্ছা ও মা, হ্যাঁ
কি করো মা একটু।
অনেক অনেক এদের অনেক ভুল হয়েছে,
আচ্ছা হো মা, তুমি তো মা গো,
আচ্ছা হোক গো মা, তোমাকে ক্ষমা করতে হবে, তোমাকে
আমি পাচ্ছি না,
মা কি করবো, তুমি সব
সব মানিয়ে নিতে হবে।
আমি পাচ্ছি না।
ও মা করতে হবে।
জানো, তুমি সব জানো।
আমার চামড় আনতে বলেছিলাম,
ও মা, চামড় তো সে ইয়ে চন্দ্রা আনবে বললো,
আমার চামড় আসেনি, আমার চামড় আসেনি, আমার আসেনি।
চন্দ্রা তো আনবে বললো। ও মা, এই চামড়টা দিল।
আমাকে নাম্বার আছে নাকি, ফোন করে দাও। মা, মা একটু ধৈর্য ধরো মা, কি করবো মা, ক্ষমা করো, তাহলে কি আমরা কি করবো বলো মা গো?
ও মা, কি শান্ত হও মা, ঘরটা তুলে যাবো মা। ও মা,
মা গো মা, মা মা, এ
তুমি
মা একটু ধৈর্য
করেনি মা,
শান্ত হও।
ধরো মা।
মা।
তোমাকে
আরে তোর সন্তানকে ডাক, ছোট সন্তানকে ডাক,
ওই বিজনকে ডাকতে বলতেছি।
আর ডাক দিয়েছি মা, দাঁড়া।
আমার ছোট সন্তানকে ডাকতে বল, ছোট সন্তানকে ডাক।
হ্যাঁ ডাকতেছে ডাকতেছে।
না আমার ছোট ছেলের কথা বলছি।
হ্যাঁ, ও তোমার তো বরের কথা বলতে, তোমার বরের কথা বলতে।
লাঠি গেল, লাঠি কথা। আমার বউ তো নিয়ে এসে তো বাজার করতে গেছে,
ও মা, সে তো বাজারে গেছে মা।
ও কি ভেবেছে? কি কি ভেবেছো?
বাজার করতে গেছে গো মা।
আচ্ছা মা,
মা আমাদের কাছে তো টাকা পয়সা নেই, আমরা লোক দিবে তবে তো আমরা বাজার টাজার করবো, না করলে আমরা কোথায় পাবো বলো?
আমি কি জানি না তোদেরকে কি অবস্থায় এনেছি আমি?
তা জানি তো, তুমি তো সব জানো মা।
বল,
আমি তো লোকের কাছে যাবো, লোক দিবে তবে তো আমি বাজার হাট
ওমা ওমা
কি আরম্ভ করেছি?
করবো।
ওমা, আমার কচি চলে এসছে মা।
ও আশা থেকে কি আরম্ভ করেছি?
না না, তোমার কচি ভাইয়ের কথা
তোমার বড় ভাই। ও
ও আশা থেকে কি
বলতে।
মা তোমার ভাই, ওই জন্য আমি বারণ।
আরম্ভ করেছি?
তুমি শান্ত হও, যে যা করলো তুমি একটু ক্ষমা করে দাও, কেন তোমার কাছে সবাই এসছে সন্তানরা
আচ্ছা আমি এবার আমি ক্ষমা চাইতেছি মা গো, আমি সব এ করে দেবো, ক্ষমা করে দেবো। আমি এইবার ওকে এ করে
আমার যে শ্রীমূর্তি করেছে, আমার শ্রীমূর্তি করেছে, আমার ত্রিনয়ন দেয়নি কিসের জন্যে?
আনন্দ করবে বলে।
ঘটে চক্ষুদান করেছে, ত্রিনয়ন দেয়নি কিসের জন্যে?
এই নয়,
ত্রিনয়ন দেয়নি কিসের জন্যে?
ওই সে মাসিমা করছিল।
কি না।
বাইরে আবৃত্ত করে সেবা দিবে, একটু জল মিষ্টি অব্দি খুঁজে পাচ্ছে না। আমি কখন বলেছি যে বেটা আমার বড় কষ্ট হচ্ছে?
ওমা, আমি কি ওইটা বাইরে দিয়ে দেবো জল মিষ্টিটা?
না, ওকে নিজে হাতে করতে হবে, ওকে নিজে হাতে কর্ম করতে হবে, কর্ম করতে হবে বলে দিচ্ছি আমি।
আচ্ছা মা, আচ্ছা উঠুক, তোমার কি জল মিষ্টি দিয়ে তবে কি ঘর তুলতে যাবো?
হ্যাঁ,
আচ্ছা
আচ্ছা মা কি হয়েছে মা?
তোরা আমাকে বল, এত অসম্ভব হওয়া সত্ত্বেও আমি যেগুলো বলেছি আমি সেগুলো ব্যবস্থা করেছি কিনা বল?
হ্যাঁ সে বাজার করতে গেছে।
হ্যাঁ হ্যাঁ, না তাহলে এইটা তোমার ভালোভাবে যেন হয়ে যায় সেইটাই করো, কোনো যেন না অশান্তি হয়।
আমার কোনো কিছু আমি বাকি রেখেছি? বচন আমি একটাই বচন বলি সবাইকে, আমি যেটা বলি কোনো অনুমান সাপেক্ষ নয়, প্রমাণ সাপেক্ষ আমি কর্ম করে যাই সবার কাছে।
হ্যাঁ
আমি বচন বলেছি,
আচ্ছা, তোমরা করবে না কে করবে?
ঠিক আছে মা, ঠিক আছে।
তার মানে বলেছে আমার এই হবে, আমার ওই বাজনা আসবে, ঢাকি আসবে, তোমার কর্তার কথা বলবে।
বলেছি জানিস না? মুন্ডন নিবৃত্ত করেনি, হ্যাঁ, কেশ মুন্ডন করেনি কিসের জন্যে?
আচ্ছা ওমা, ওমা মা,
আমার পুজো হচ্ছে, ও জানে না কতটা নিয়ম নিষ্ঠার মধ্যে আমি থাকি, জানি
ওই রকম
ওমা তুমি তো জানো তোমার সন্তানরা কেরাম, তুমি জানো তো মা, তুমি ওইটা চেক করো না মা, তুমি ওইটা
না? হ্যাঁ, জানিস না? দেখবি মজা দেখে দেবো, দেখবি দেখবি মজা দেখে দেবো।
না মা, ওরকম করনি মা, তোমার সেবাটা হোক মা, তোমার সেবাটা হোক মা।
না মা, যখনই আসে ওই রকম করে। আচ্ছা আচ্ছা, জ্বালিয়ে
মা গো কেন এরকম করছো মা একটু?
যা হবে
না, আমি কারুর বাধ্য নই, সবাই আমার বাধ্য।
সে তো আমরা তোমার বাধ্য, সে জানি, কিন্তু এতে করে একটু এ করো মা।
ঠিক আছে, আমি অনুমতি দিচ্ছি, আধ ঘন্টার মধ্যে এখান থেকে ঘটে ঢোকে বেরোবে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, 11:30টার মধ্যে যেন এখানে ঘটের মধ্যে যেন জল পড়ে যায়। আমি বলে যাচ্ছি, আমি আগে থেকে এত কষ্ট করে কর্ম করানোর কিসের জন্যে কি দরকার?
আচ্ছা আচ্ছা, তা আচ্ছা আচ্ছা মা, আচ্ছা মা,
সবাই সবাই নিদ্রিত হয়েছে, আমার সন্তান নিদ্রিত হয়নি, কষ্ট করছে, কর্ম করছে, আমি নিষেধ করেছি, জানিস না?
জানি তো মা। আচ্ছা মা,
জানিস না?
মা
আবৃত্ত করে বাধ্য করে
বাজনাটা একটু বাজিয়ে দেবে মা?
আমার সবাই আবার রূপ দর্শন করছিস।
হ্যাঁ আমার ঢাকিটা একটু বাজিয়ে দেবে?
কেউ শ্বাস দিয়েছে, মেজো আমাকে আবৃত্ত করে কয়েকটা জিনিস দেয়নি, এর জবাবটা আমি পরে নেবো।
হ্যাঁ কয়েক।
তাই তো কিচ্ছু হলো না। দেখ না আমি কি করি, দেখ আমি।
যাওয়ার আগে সবাই পরীক্ষা
থাকবে।
এই 16-17 বছর মতো।
17 বছর।
হ্যাঁ, 17 বছর।
পুজোর কি আয়োজন করা হয় প্রতি বছরই?
প্রত্যেক বছর এইভাবে প্রতিমাকে আয়োজন করা হয়। হ্যাঁ, প্রতিমাকে মানে বছর ভোর ভর হয়, ভর হওয়ার পরে প্রতিমা বিসর্জন দেওয়া হয়, দেওয়ার পরে আবার ভর আমার বড় জামাইয়ের হয়।
ভর কাকে হয়? কি হয়?
মানে ওই প্রতিমা যে ওই ভক্তরা যে আসে, ভক্তদের যা যা উপকার মানে ওই মাই করে, ওনার ভরটা।
কি কি উপকার হয়?
উপকার বলতে ধরো তোমার শারীরের দিক থেকে, সংসারের দিক থেকে এইসব উপকার বুড়িঝি করে, বুঝলেন তো?
আপনি কি করে বুঝলেন?
আমি এখানে এসছি ধরো আজকে না বললে 4 থেকে 5 বছর আমি মেয়ে দিয়েছি, আমিও এসে মার কাছে উপকার পেয়েছি।
কি পেয়েছেন?
হ্যাঁ, আমি মার কাছে যা যা করেছি আমার বাগান বাড়ির দিক থেকে, আমার সংসারের দিক থেকে, গরু ফরু দিকতে মা আমার উপকার করেছে। প্রত্যেক বছর মাতে আমি ফুল ফুল মানে দান ধান করে যাই মা, বুঝলেন তো?
এই পুজোতে আপনাদের কি বিশ্বাস যে মা কাছে যা প্রার্থনা করেন তাই কি পান?
হ্যাঁ, পাই পাই, মার কাছে যা প্রার্থনা করি তাই পাই।
পুজোটা করে কে মূলত?
পুজো করে আমার বড় জামাই।
মায়ের মন্দিরে
আমি বলছি
মন্দিরে এই পুজো কত বছর ধরে হচ্ছে জানেন?
প্রায় 10-12 বছর হবে।
10-12 বছর। তো 10-12 বছরে আপনারা যে প্রতি বছর পাশাপাশি তো মন্দির রয়েছে, তো অনেক মন্দির, শীতলা, বিশালক্ষী, মনসা, তো হঠাৎ এই মন্দিরে আপনাদের কি মনে হলো?
এই মন্দিরে আমরা বিশ্বাসযোগ্য মনে করি, আমাদের মনে বিশ্বাস আছে যে এই মন্দিরে আসলে আমরা উপকৃত পাবো, তাই সেই জন্য উপকার তো অবশ্যই পেয়েছি, কারণ মার কাছে যা চেয়েছি মা যা চাওয়ার অনেক বেশি দিয়েছেন, অনেক বেশি।
কি উপকার পান?
যেটা চাইনি সেটাও পেয়েছি, যেটা চেয়েছি সেটাও পেয়েছি।
এই ভারতবর্ষে প্রচুর মন্দির, মসজিদ, গির্জা, গুরুদ্বার সবই আছে, কিন্তু মানুষের মনস্কামনার জন্য মানুষ ভক্তিতে চলে যান ওখানে। কিন্তু হঠাৎ করে আপনারা এই জায়গায় এসে মনস্কামনা পূর্ণ হচ্ছে বলে মনে হচ্ছে আপনাদের?
অবশ্যই তো মনে হচ্ছে, অবশ্যই মনের ইচ্ছে মা পূরণ করছে বলেই তো এখানে এসেছি। অবশ্যই আছে, অন্য জায়গাতেও অবশ্যই আছে, কিন্তু সেখানে যাইনি, এখানে এসেছি, এখানে কৃতকর্ম পেয়েছি, মায়ের ফল পেয়েছি, যার জন্য আমরা এখানে এসেছি।
কোন মায়ের আরাধনা করেন?
মনসা মা আর বিশালক্ষী মা, কালী মা, শীতলা মা,
শীতলা।
তো কি সমস্যা হয়েছিল আপনার?
সব মাই আছেন এখানে। সমস্যা বলতে আমার বাড়ির দিক থেকে আমার শাশুড়ি মা অসুস্থ ছিল, তো সেখান থেকে ছেলেরা পড়াশোনায় মনোযোগ দেওয়ার জন্য সেখান থেকেও অনেকটাই উপকৃত পেয়েছি।
কোথা থেকে এসছেন?
কাছেই, আমাদের বাড়ির কাছেই।
কি নাম আপনার?
অনুশ্রী পাত্র।
আপনিও তো এসছেন।
হ্যাঁ
তো এই মায়ের কাছে ভক্তের ভিড় হয় আমরা শুনেছি, কিন্তু এখনও তো সেইভাবে ভক্তের ভিড় যদিও দেখতে পাচ্ছি না।
হ্যাঁ,
তবে কি বিশ্বাস রয়েছে
বিশ্বাস তো অবশ্যই আছে, মার আশীর্বাদ পাওয়া যায় সবচেয়ে বড় কথা যেটা। আর ভক্তরা আসবে অবশ্যই, সন্ধ্যাবেলা পুজো আছে, আসবে।
এখানে কি হয় মূলত?
মূলত এখানে মানে মায়ের কাছে যে ভর বলে, যে ধরলে যে শরীরে কি সমস্যা বা কোথায় কি সমস্যা হয়েছে জিজ্ঞাসা করলে মায়ের কাছে মানে মা জানিয়ে দেয় যে কোথায় কি সমস্যা হয়েছে।
এখানে মা সবসময় বিরাজমান, সবসময় মা এখানে বিরাজ করেন প্রত্যেক ভক্তের মধ্যে।
মানে আপনার যিনি পুজো করেন, যিনি পূজক, ওনার শরীরে মা আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওই পুজোর টাইমে ওনাকে ভর হয় আর কি।
আচ্ছা,
তখন জিজ্ঞাসা করলে যে যার যা সমস্যা জিজ্ঞাসা করলে বলে দেয় মা।
তাতে করে আপনারা উপকার পান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যত ভক্ত আছে সবাই উপকৃত অবশ্যই হয়েছে।
আর পয়সা কড়ি লাগে না এখানে?
না না, পয়সা কড়ি বলতে মায়ের দক্ষিণা স্বরূপ আপনার যেমন মানে সামর্থ্য অনুযায়ী 2 টাকা 5 টাকা যেমন পারে।
মানে মায়ের কোনো দাবি নেই?
না না, দাবি বলতে এই ধরুন আপনার যখন ওই যার যেটা প্রয়োজন হয় মাদুলি বলুন এ বলুন, তখন এবারে সেই অনুযায়ী মূল্য হবে।
কি নাম আপনার?
সাগরিকা মণ্ডল, বাড়ি গোবিন্দরামপুর।
কোথায় বাড়ি?
কত বছর ধরে এই পুজো আপনাদের বাড়িতে হচ্ছে?
আমাদের 12 বছর।
12 বছর।
12 বছর।
কে করে পুজোটা?
আমার বড় ছেলে করে।
বড় ছেলে করে।
বড় ছেলে করে।
কত বছর ধরে আপনাদের এই পুজো হয়ে আসছে?
এই যে একজন এসছে, এনাকে জিজ্ঞাসা করো, ইনি সব থেকে
12 বছর, 12 বছর।
12 বছর।
বেশি ভালো বলতে, ইনি ফার্স্ট।
তো প্রথমে আপনারা কি বিশ্বাস করতেন যে আপনার বাড়িতে এই পুজোতে প্রচুর ভক্তরা আসবেন?
না, এতটা বিশ্বাস করতাম না, কিন্তু কিছুদিন যাওয়ার পরে আমরা বুঝতে পারলাম যে সত্যি মা আছে।
না না না, আমরা জানি, আমরা তো বেশি।
তো এখানে যারা আসেন তারা কি উপকার পান?
এবারে ওনারাই এসে বলে যে আমরা মার কাছে উপকার পেয়েছি, যার জন্যে আমরা মার কাছে আসি।
তো এই মন্দির এখানে রয়েছে, এটা কোন জায়গা? এটা
গোবিন্দরামপুর নতুন বাজার।
নতুন বাজার। তো এই জায়গায় যে মন্দির রয়েছে জানে অনেকে? জানে,
হ্যাঁ, অনেকে জানে, অনেক দূর দূর থেকে।
বিশেষ করে এলাকার মানুষ জানে।
হ্যাঁ, এলাকার মানুষ জানে, অনেকে যারা দূর থেকে আসে তারাও জানে অনেক।
এলাকার মানুষ।
যদি কেউ দূর থেকে আসেন তাহলে তারা কিভাবে আপনার এই মন্দিরে আসবেন আর কখন আপনার এই মন্দির খোলা থাকে সেটা বলুন।
আমাদের সকালে যখন ভক্ত বাড়িতে থাকে তখনই মন্দির খোলা থাকে আমাদের, শনি মঙ্গলবার।
আপনারা বাড়িতেই আপনাদের এই মন্দির খোলাই থাকে। দেখুন, কেউ আসলো আপনাদের এখানে এই মায়ের কাছে পুজো দিতে, তারা এসে অনেক দূর দূরান্ত থেকে এলেন, ঘুরে গেলেন, কি হবে?
না, ওইরকম রাখতে হবে। হ্যাঁ,
ওনারা যদি ভক্ত না থাকে আমরা বলি যে তোমরা যেটুকু মাকে দিতে চাও তোমরা দিয়ে যাও, আর আমরা যেহেতু যেটুকু পারবো আমরা দেবো, আর যদি ভক্ত থাকে ভক্তই দেয়।
দড়ি দিয়ে, তা উপরে দড়ি দিয়ে বাঁধো। কেন ঝুলি দিলে বাই চান্স হাত ফাত তুলবে, ওইরকম রাখলে ঠিক আছে। না না, কেউ অতটা হাত তুলবে, এই তো ওইরকম।
এবছর কি আয়োজন করেছেন?
এবছর এই তো মাদের মাঙ্গলিক গান হবে, মাদের খিচুড়ি প্রসাদ ইয়ে আছে, মাদের অন্নভোগ আছে।
বৌদি
কতদিন ধরে চলবে?
এদিকে আসো, তোমার লাগবে।
আর 3 দিন,
আবার বলে
3 দিন ধরে।
3 দিন ধরে।
মার আবির্ভাব তোমার বলতে হবে।
কী নাম আপনার?
অনিমা রানা।
আপনি এই মন্দিরেরই পুজো, মানে পুজো করেন তো?
তুমি মার এত সেবা করতেছো, ওঠো, আসো এদিকে, ওঠো, আসো।
হ্যাঁ।
কোথায়?
এই নতুন বাজার গোবিন্দরামপুর।
গোবিন্দরামপুর। এই মন্দিরে প্রচুর ভক্তরা আসে শুনেছি, তো ভক্তরা কি উপকার পান?
হ্যাঁ, সবাই তো বলছে যে আমরা উপকার পেয়েছি।
কি উপকার পান?
ওই বলছে আমাদের কাজ হয়েছে,
কি কাজ?
ধরো কারোর অসুখ, কারোর ভালো মন্দ ইয়ে হলো, এইসব।
এই মন্দির যে এখানে আছে, এখানে যে ভক্তের যে একটা ভর হয় শুনেছি, এবং তারপরে মায়ের যে উপকার যে পাওয়া যায় সেটা কি এখানকার এলাকার মানুষ ছাড়া আর কেউ জানে?
হুম। হ্যাঁ, না, এখানকার এই এলাকার জানে, অন্য জায়গা তো আর জানে না।
আপনি কত বছর ধরে আসছেন?
আমি আজ 6 বছর।
6 বছরে আপনি কি উপকার পেয়েছেন?
আমি উপকার পেয়েছি, অনেক অনেক উপকার পেয়েছি, অনেক শান্তিও পেয়েছি ঘরে।
আপনি কি এখন মায়ের কাছেই থাকেন?
হ্যাঁ, সাধনা জানা।
কি নাম আপনার? আর এই পুজোটা কতদিন ধরে চলবে?
এবার মার ইচ্ছা কতদিন চলতে পারে।
প্রতিদিন তো পুজো হয়, এই যে আড়ম্বরে পুজোটা হবে সেটা কতদিন ধরে চলবে?
হ্যাঁ হ্যাঁ, এটা 3 দিন।
3 দিন।
হ্যাঁ,
পুজোতে কি কি অনুষ্ঠান রয়েছে?
ওই তো মায়ের ওই গান হবে আজ। আজকে বাবু, আজকের গান হবে না কালকে?
হ্যাঁ, আজকের মঙ্গলিক গান।
আজ মঙ্গলি গান হবে, আর কালকের মাদের ভোগের এ হবে, আয়োজন হবে, সন্ধ্যেবেলা কীর্তন হবে।
কত ভক্ত আসতে পারে কি মনে হয়?
এবার তো ভক্ত 200-র বেশি হতে পারে।
অনেকে তো ইচ্ছা আছে মার কাছে যাব।
কত বছর ধরে মাঙ্গলিক অনুষ্ঠানের সঙ্গে যুক্ত রয়েছেন?
আমি আজ 40 বছর মাঙ্গলিক করছি।
মাঙ্গলিক কোথায় কোথায় করেন?
মাঙ্গলিক ধরুন পাথর প্রতিমা, ওধারে বকখালি, এধারে বেহেলা, কাকদ্বীপ চত্বর, তারপরে আমাদের ওই যে বামানগর গ্রাম, এগুলো সমস্ত করি পাশাপাশি গ্রামে সব।
তো মাঙ্গলিক অনুষ্ঠানে তো যান, কি দেখতে পান?
দেখা যায় যে ভক্তবৃন্দ এখন দেখছি খুব মাঙ্গলিকে মেতে গেছে, আগের থাকতে এখন মেতে গেছে সমস্ত।
তাহলে কি ভয়ে ভক্তি?
সেটা ঠিক বলা যাচ্ছে না, মানুষের মন নাড়া।
আপনি তো প্রবীণ মানুষ, এই মাঙ্গলিক অনুষ্ঠানের সঙ্গে জড়িয়ে রয়েছেন, তাহলে কি ভক্তিটা আসছে কি ভয় থেকে?
হ্যাঁ, ভয় থেকে, ভয় থেকে ভক্তি আসছে। ভয় না থাকলে ভক্তি থাকবে না।
কি বলবেন?
হ্যাঁ, ভয় থেকে ভক্তি আমরা যেটা মনে করছি।
আপনি চোখে কি কি দেখেছেন, আপনার অভিজ্ঞতা কি বলে?
অভিজ্ঞতা দেখছি, আমি এত বছর গান করছি, আগে এরকম মানুষ মাঙ্গলিক শুনতো না। এই জানি যেন বছর আসতে মানুষ যেন এই যে কীর্তন গানে কিংবা এই মাঙ্গলিক গানে মানুষ প্রচুর মানে সচেতন, প্রচুর ধরেন প্রচুর সচেতন মানুষ এখন।
মানে কি বোঝাতে চাইছেন?
আমি বলতে চাইছি যে মানুষ এখন যে চাইছে যে যে কটা দিন ভালোভাবে বাঁচতে পারি, ভগবানের নাম গুণগান করে চলে যাবো, এরকম আমাদের যেটা অনুভূতি, যেটা মনে
এর আগে কি মানুষ কি ভগবানের নাম ডাক করেনি?
না। তাহলে করলে তাহলে এরকম ইয়ে ছিল না আগে, এরকম ছিল না আগে।
এখন
এখন যে হারে করছে, আগে এরকম ছিল না, আগে এরকম ছিল না।
তো আজকের কোথায় এসছেন?
আজকের আমরা এসেছি নতুন বাজার, এখানটায় সুজনবাবুর বাড়িতে। ওনার বাড়িতে শীতলা, বিশালক্ষী, চণ্ডী ফণ্ডি পুজো হয়। এখানে আমরা 5-6 বছর করছি। এই এখানে এসে দেখি এই পূজা মণ্ডপে এই যিনি সুজনবাবু, যিনি নিজে পুজো টুজো করে, ওনাদের শীতলা, বিশালক্ষী, চণ্ডী ফণ্ডি আছে, তা ভর হয়।
কি দেখতে পান আপনি?
মানে কতিপয় মানুষ এখানে এসে মানে ওই ভরের সামনে এ করে, ভরটর হয়, প্রচুর গান বাজনা হয়, প্রচুর মানুষ এখানে আসে, ভক্তি ভরে সকলে গান শুনে এবং ভরটর দেখে এখানে।
কি নাম আপনার?
আমার নাম তাপস মণ্ডল, বামানগর তীর্থঘেরি বাড়ি আমার।